Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আমার ঘরটা একটু অন্যরকম লাগছে কি আজকে একটু? হ্যাঁ, আমার কাছে লাগছে, আমার ঘরটা না একদম পুরো খালি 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 লাগছে। আমরা যখন শিফট করেছিলাম, অনেক জিনিস আমি আমার ঘরের মধ্যে মানে স্টাফ করে রেখেছিলাম, জায়গা হচ্ছিল না, কিছু কিছু জিনিস গোছানোর বাকি ছিল, সময় পাচ্ছিলাম না। আবির ঘরটা তো মানে এখনও কি বলবো, মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে। ওটাও আস্তে আস্তে গোছাতে লাগবে, কারণ তোমাদেরকে আমি বলেছি আমার বাড়িতে আর এক মাস পরেই হচ্ছে গণেশ পুজো। আমি এই ঘরেই গণেশ পুজোটা করি। আস্তে আস্তে না আমি মানে জিনিসপত্রগুলি গোছানোর শুরু করছি। সারাদিন কাজ করে না পা দুইটা প্রচণ্ড ব্যথা করছে, বাট কিছু করার নেই। বেশিরভাগ দিনই রাতের বেলা আমি রান্না করি। যেদিন আমরা মানে মূর্তি অর্ডার দিতে গিয়েছিলাম সেদিনই তোমাদেরকে দেখিয়েছি, আমরা শেরওয়ালে গিয়েছিলাম, সেখানে গিয়ে দোসা আর বড়া খেয়েছিলাম সাম্বারের সাথে। সত্যি কথা যে এটা খেয়েছি ঠিকই, কিন্তু আমার না একদম মন মতো হয়নি। আমার কাছে লাগে যে আমি বাড়িতে যেটা বানাই সেটা অনেক বেটার, 100 টাইমস বেটার। এখন তোমরা অনেকজন আছো, সেটা তোমরা মানে বলতে পারো যে ও মানে শেরওয়ালির থেকে তুমি ভালো বানাও। হ ভাই, আমি ভালোই বানাই। আমার নিজের কাছে আমার বানানো সাম্বার অনেক টেস্টি হয়, কারণ আমি অনেক জিনিস দেই। ওদেরটা পাতলা হয়, আমারটা একটু গাঢ় হয়, অনেকটা টেস্টি হয়। তো আমারটা অনেক স্পেশাল আমার জন্য আর আমার ফ্যামিলি মেম্বার সবার জন্য, কারণ আমি অনেক আগে সবাইকে খাইয়েছি, ইভেন তোমাদের কাছে শেয়ারও করেছি। বাট আজকে প্রপার শেয়ার করব, কারণ আজকে একটা নতুন জিনিসও আছে। আজকে বানাচ্ছি ইডলি সাম্বার, লাল চাটনি বানাবো, সঙ্গে বানাবো হলো নারকেলের চাটনি, ঠিক আছে? তো দুটো চাটনি আর একটা মানুষ খুশি হয়ে গেছে মোটা। তো আজকে পাপাও খুব খুশি, নারকেলের চাটনির কথা শুনে আর ইডলির কথা শুনে পাপা খুব খুশি হয়ে গেছে। তো চলো রান্নাঘরে যাই, ডিনারের ব্যবস্থা করি। সাম্বার, ইডলি, দু রকমের চাটনি রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। যদি এক্সট্রা কোনো কিছু থাকে আমার কমেন্ট বক্সে জানিও, আমি আমার ভার্সনটা তোমাদের কাছে শেয়ার করব, তোমাদের ভার্সন তোমরা আমাকে শেয়ার করবে, ঠিক আছে? চলো আমি দেখিয়ে দিই সাম্বারের জন্য আমি কি কি নিয়েছি, কারণ সাম্বারটাই আগে আমি বানাবো। ড্রামস্টিক নিয়েছি, নিয়েছি কুমড়ো মানে পামকিন, নিয়েছি গাজর, আর এটা হলো স্কোয়াশ। এখানে আমি 4 রকমের ডাল নিয়েছি। এখানে আছে তুর ডাল, বিউলির ডাল, তারপর একটু চানা ডালও দিয়েছি। এটা আমি 2 ঘন্টা হয়ে গেছে, 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছি, ভালো করে ফুলে গেছে। আগে এটা প্রেশার কুকারে দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাক। দেবো হলো 3টে কি 4টে সিটি। একদম ইজি রেসিপিতে তোমাদেরকে দেখাবো। মানুষ ভাবে যে সাম্বার রান্না করতে কত জানি তামঝাম করতে লাগে, একদমই লাগে না কিন্তু। জল দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো নুন। নুনটা কতটুকু দিয়েছি সেটা মনে রাখতে লাগবে। এদিকে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। তেল, শস্য, শুকনো লঙ্কা, হিং। হিং ছাড়া কিন্তু একদমই হয় না সাম্বার। কারি পাতা, কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিচ্ছি, কুচি করা লঙ্কা দিয়ে দিচ্ছি অনেকটাই। পেঁয়াজগুলো অলমোস্ট লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি সবজিগুলো, সবগুলো একসাথে দিয়ে দেব। এদিকে আমার সিটি দিয়ে দিচ্ছে কুকার, প্রেশার কুকারে। দিয়ে দিচ্ছি হলুদ, আর কিছুই দেবো না। এবার আস্তে আস্তে এটা একটু সেদ্ধ হোক, একটু মজে যাক, একটু কষে যাক। এই যে আমার ডাল একদম রেডি, সুপার ফাইন ডাল হয়েছে। ঘুটে নিলে ব্যাপারটা একটু ভালো হবে। এটা ঢেলে দিচ্ছি, গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, এবার হতে থাকে এটা। দেবো সাম্বার মশালা, অনেকখানি দেবো। সাম্বার মশালাতে মেন টেস্ট আসে। আমার ডাল কিন্তু অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে। একটু রঙের জন্য দেবো কাশ্মীরি লাল মির্চ, এটা সম্পূর্ণ কালারের জন্যই দিচ্ছি, ঝাল তো দেইনি। সাম্বার মশালাতে অলমোস্ট সব রকমের মশলাই থাকে, তো নুনটাও ওখান থেকেই ব্যালেন্স হবে। যদি কম লাগে আমি আবার দিয়ে দেবো। আর এই যে সবজিগুলো আছে, যতক্ষণ পর্যন্ত না গলে যাচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত ডালটাকে ভালো করে ফোটাবো। ম্যাশার নিলাম, দেখি কতটুকু ম্যাশ হয়। আমার আস্তে আস্তে সবজি খুবই ভালো লাগে, যাদের ভালো লাগে না তারা একটু হালকা ম্যাশ করতেই পারো। আমি কিন্তু সবটা ম্যাশ করছি না, আমি জাস্ট একটু গলিয়ে নিচ্ছি ব্যাপারটাকে। যারা যারা কড়াই করতে চাও না, আমি ভালো করে তোমাদেরকে রেসিপিটা দেখাবো বলে কড়াইতে করছি। তাড়াতাড়ির জন্য প্রেশার কুকারে করতে পারো। ভেজানো ডাল, সবজি, মশলা যা আছে সব কিছু একসাথে দিয়ে 4-5টি সিটি দিয়ে নামিয়ে নাও। আমি চাইছিলাম আমার সজনে ডাঁটাগুলো যেন আস্ত আস্ত থাকে, সেজন্য আমি কড়াইতে করছি। সাম্বারের লাস্ট পার্টে আমরা চলে এসেছি। এবার ঢেলে দেব তেঁতুলের রস, একদম অনেকগুলো দিয়েছি যেন ব্যাপারটা পুরো টক টক হয়ে যায়। নেড়ে দেবো ভালো করে। আমার সাম্বার পুরো রেডি। এই যে এখন এটা নামিয়ে নেব, দিয়ে দিই। এখানে আমি দই নিয়ে নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিলাম। আজকের ইডলিটা হবে সুজির ইডলি, তো অনেকখানি সুজি দিয়ে দেব। দেবো হচ্ছে নুন, নুন ছাড়া তো হবেই না। একটু গাজর কেটেছি, এই যে গাজর দিলাম। আমার না অ্যাকচুয়ালি প্লেন ইডলি যাদের যাদের ভালো লাগে তারা তো না স্কিপ করলেও চলে। আমার গাজর দিয়ে খুব ভালো লাগে, একটু কমলা কমলা থাকবে। এবার দিচ্ছি গ্রিন চিলি, আমার খুবই ভালো লাগে গ্রিন চিলি দিয়ে খেতে। ভালো করে মিক্স করব। আমি সামান্য একটু পেঁয়াজ কুচিও রেখেছি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। মুখের মধ্যে পড়বে ক্রাঞ্চি ক্রাঞ্চি পেঁয়াজ পড়বে, আরও কিছু পড়বে, এটা আমি আস্তে ধীরে দেখাচ্ছি। আপাতত পেঁয়াজ আর কাঁচা লঙ্কা গাজর দিয়ে আমি সামান্য কিছুক্ষণ 15-20 মিনিট আমি এটাকে রেখে দেবো ফোলার জন্য। এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। আরেকটা জিনিস করব বলে, করব হচ্ছে ইডলির জন্য একটা তড়কা রেডি করব। দিয়ে দিচ্ছি চানা ডাল, উড়দ ডাল, দিচ্ছি শস্য, মাস্ট যেটা লাগবে এটা হলো হিং, দিয়ে দিচ্ছি কারি পাতা, দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা, আদাটা একদমই অপশনাল। এই তড়কাটা এবার এখানে ঢেলে দেবো। এই যে ভালো করে এবার মিক্স করে নিই। ইডলির লাস্ট পার্ট চলে এসছে, এই যে ইনো, ওটা আমি 2 প্যাকেট দিয়ে দেবো। এটা আমি একদম লাস্টে দিচ্ছি, কারণ ইনোটা দিয়ে ফেটিয়ে খুব তাড়াতাড়ি করতে লাগে, তো যথাসম্ভব তাড়াতাড়ি দেওয়া আর কি। বেশি একটা মিক্স করব না, বেশি একটা মিক্স করছি না, একটু নেড়েই দিয়ে দেবো। এবার এটা এখানে বসিয়ে দেবো। আমি হালকা একটু জল দিয়ে দিয়েছি, নিচে জল দিয়ে এটাকে বসিয়ে দিলাম। এদিকে আমি টমেটো আর পেঁয়াজের চাটনি করার জন্য বসিয়ে দিয়েছি তাওয়া। ঝালটা পুরোপুরি তোমাদের উপর ডিপেন্ড করে, তো আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আমার যতটুকু চাই। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। সতে করব, একদম ভাজা ভাজা করবো না কিন্তু। এবার যতটুকু পেঁয়াজ নিয়েছি তার ডাবল নেব টমেটো, তার ডাবল নেব টমেটো। দিয়ে দেবো রসুন, দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এটাকে ভালো করে আমি সতে করব। নুন তো মাস্ট, নুন আপাতত দিচ্ছি, পরে যদি লাগে আবার দেব।
ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। এই যে আমার এটা একদম ঠান্ডা হয়ে গেছে, এটাকে ভালো করে পেস্ট করে নেব। এই যে আমি পেস্ট করে রেখে দিয়েছি। এবার একটা ঘন তেঁতুলের রস দেবো, কারণ এটা অলরেডি আমার একটু পাতলা হয়ে গেছে, তো আমি একটু ঘন করেই তেঁতুলের পাল্পটা বানিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চামচের মতো, কারণ এটা কোয়ান্টিটি অনেকটাই। ভালো করে নেড়ে নেব। চাটনিটাতে অবভিয়াসলি একটা তড়কা বসবে, মানে তড়কা পড়বে। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি চানা ডাল, দিচ্ছি উড়দ ডাল, শস্য, কারি পাতা, সামান্য একটু হিং, জাস্ট ফর টেস্ট। ভালো করে ভেজে নিচ্ছি। ঢেলে দেবো আমি এই যে নারকলের চাটনি দিয়ে দিলাম, নারকল একদম ফ্রেশ নারকল। কয়েকটা বাদাম দিয়ে দিচ্ছি। দিয়ে দেব আদা, বেশি না, একদম সামান্য কিছু কাঁচা লঙ্কা, একটু চানা ডাল দেব, সাথে দিয়ে দিচ্ছি একটু দই, নুন দেব, ফোড়ন দেব শুকনো লঙ্কা দিয়ে, শস্য দেব, ডাল ও উড়দ ডাল, কারি পাতা একদম রেডি। এবার দিয়ে দিচ্ছি। এই যে আমার কোকোনাট চাটনি একদম রেডি। এই যে কোকোনাট চাটনি।
কেমন আছে অন্তত বলে দেবে যে সুস্থ আছে,
দাঁড়াও, সাউন্ডটা
ওয়াও,
ভালো আছে, ব্যাস এইটুকুনি আমাদের।
কমাই।
খুবই সুন্দর হয়েছে।
How's it, how's it?
It's good, very good.
ইডলিগুলো একটু বেশি ফোলেনি, বাট it's okay.
এগুলো একদম নরম।
গরম না, একটু ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে। চাটনি খাও, চাটনি খেয়ে বলো। নারকেলের চাটনি নিয়ে আমি প্রচন্ড ডাউটে আছি। অনেস্ট রিভিউ দি,
নারকেলের চাটনি, এগুলোর মধ্যে তেল দাওনি।
সব দেওয়া হয়েছে।
ঠিক আছে, I hate নারকেল চাটনি, তাই আমি এটা নিয়ে একদমই কনফিডেন্ট না।
ভালো।
জোরে বলো।
ভালো হয়েছে, খুবই ভালো।
এবার টমেটোর চাটনি।
টমেটোর চাটনিটা আজকেরটা একটু বেশি টক লাগছে, কিন্তু ঠিক আছে।
টকটা আমার ভালো লাগে, লেগে আমি একটু বেশি করে দিই।
Sambar is perfect.
শেরওয়ালেরটা ভালো ছিল না আমারটা ভালো?
শেরওয়ালির সাম্বার অনেক বেশি পাতলা এটার থেকে।
হাজার জনের খাওয়াই, আমি তো চারজনের খাওয়া মনে লেগে তো পারি।
তো ন্যাচারালি ভারী সাম্বার অনেক বেশি ভালো হবে।
ভালো হয়েছে? তোমার পছন্দ হয়েছে?
Yes, very much.
ঠিক আছে। তো রান্না বান্না শেষ, ডিনারও হয়ে যাচ্ছে, পাপার আর আমি বাকি, তো খাওয়া দাওয়া করবো। ভিডিওটা জানি অনেক বড় হয়ে গেছে, কারণ আইটেমগুলো অনেক বড় ছিল। চারটে ইডলি, সাম্বার, নারকলের চাটনি, তারপর টমেটোর চাটনি, তো অনেকগুলো ছিল। আমি একদম যতটুকু শর্টে পারি আমি এতটুকু সিম্পলভাবে শর্ট করে তোমাদেরকে দেখিয়েছি। তোমরা ট্রাই করো, আশা করি খুব ভালো হবে। আমি এই নিয়ে অনেক দিন মানে ইডলি সাম্বার বানিয়েছি। তোমরা এখন বলতে পারো দোসা কেন বানাই না, সব কিছু কি আর হয়? হ্যাঁ, আমার না দোসাটা আমি অনেকদিন ট্রাই করেছি, কিন্তু ওই দোকানের মতন পারফেক্ট একদম থিন লেয়ারের দোসা আমার দ্বারা আমি হয় না। তাওয়ারও প্রবলেম আছে, তাও সব তাওয়া দোসার জন্য না, তো পারফেক্ট একটা তাওয়ার অভাবে মেবি আমি দোসা বানাতে পারি না। আর দোসাটা না আমার কাছে লাগে আমার দ্বারা হবে না। ট্রাই করব, কোনো না কোনো দিন হয়েই যাবে, মানুষ পারে না এমন কোনো জিনিস নেই, নিশ্চয়ই হবে। তো আপাতত ইডলি আর সাম্বার দিয়ে আমরা ফুল ফ্যামিলি খুবই খুশি না গো?
Yes.
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও, আর বাড়িতে ট্রাই করো, ট্রাই করে কেমন হয়েছে, তোমরা কেমন খেলে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিও। আজকে রাখছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Tata, bye bye, good night, ভালো থেকো তোমরা সবাই।